ক্লাস চলে এসেছি,
মৌসুনি আইল্যান্ডের স্কাইলার নেচার ক্যাম্পে।
চলো তাহলে যাওয়া যাক নাকি ভিতরে। চলো। হাঁস রয়েছে, খুব সুন্দর সুন্দর কিউট কিউট হাঁস রয়েছে, আমার বউয়ের মতন অনেকটা
কি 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 আরেকবার বলুন কি?
হাঁস রয়েছে, আমার বউয়ের মতন অনেকটা।
अबे साले।
আমার হাঁস, আমি হাঁস।
প্যাক প্যাক। সবাইকে আসার সাথে সাথে কিন্তু এই ডাবের জলটা তোমরা পেয়ে যাবে। মানে ডাবের জলের সাথে আমাদের এখানে welcome করা হয়। আর তার সাথে থাকছে তো আমাদের এই রিসর্টটা, মানে রিসর্ট কটেজ যাই হোক কটেজ বলা হয়। তো কটেজের টোটাল ডিটেলসটা আমি তোমাদেরকে দেখাবো, তার আগে এটার মজাটা নিয়ে নিই হালকা করে। আর এইখানে হচ্ছে দুটো সেকশান এই কটেজের মধ্যে, আমরা এটার মধ্যে রয়েছি। চলো একটু দেখে নিই এর মধ্যে কি কি আছে। চলো, এইখানে রয়েছে দুটো বেড থাকবে। এই বেডটার মধ্যে অনায়াসে তিনজন চারজন শোয়া যাবে, আর এটার মধ্যে দুজন শোয়া যাবে। মানে এটা ধরতে গেলে একটা কি বলবো, পুরো ফ্যামিলি একটা কটেজ, মানে যারা ফ্যামিলি নিয়ে আসে তারা অবশ্যই এর মধ্যে থাকতে পারবে। এই হচ্ছে টোটাল এখানকার ভিউ, মানে জাস্ট একটা ওয়াও। মানে ওপরে খড়ের চাল ফাল দেয়া রয়েছে, এখানে ছোট্ট ডিম লাইট জ্বলছে। আর এই হচ্ছে টোটালটা। আর বাথরুমটা হচ্ছে এইটা, বেশ বেশ পরিষ্কারই রয়েছে। মানে আমার তো বেশ ভালো হলো, কারণ হচ্ছে আমার প্রথমত তো এই বাথরুমটা নিয়ে খুবই আমার একটুখানি সমস্যা থেকে থাকে সব সময়, কারণ বাথরুম কীরকম হবে আমার কাছে খুব ম্যাটার করে। আর এইগুলো যেগুলো আছে সব এগুলো টেন্ট, মানে এটা এই দুটো যে ফ্যামিলি টেন্ট আছে। আর একটু সামনের থেকে একটু দেখিয়ে দিই তাহলে তোমরা বুঝতে পারবে। এইখানে হচ্ছে ওটা হচ্ছে সিঙ্গেল টেন্ট, আর এই টেন্টে হচ্ছে তিনজন একসাথে থাকতে পারবে, এটাও সিঙ্গেল টেন্ট। তো আর ফ্যামিলি টেন্ট যদি তোমাদের কারোর লাগে তাহলে এই টেন্টগুলো আছে, এই দুটো টেন্ট আছে ফ্যামিলি টেন্ট। মানে টোটাল এই ছোট্ট একটা পরিবেশের মধ্যে এরকম একটা জায়গা, হিডেন জেম, আলাদাই ব্যাপার ভাই। আর ওইটা রয়েছে খাওয়ার সেকশন, ওখানে সবাই খাওয়া দাওয়া করে। আর আমরা যেখানে রয়েছি সেই জায়গাটা হচ্ছে ঠিক এই জায়গাটা। আর আরেকটা জিনিস সব থেকে মেন, এইটা হচ্ছে এইখান থেকে সোজা চলে গেলে টাইম স্পেন্ড করার জায়গা, বেশ ভালো লাগে। মানে ওইখান থেকে সোজা বিকেলবেলা কি সন্ধেবেলা কি রাত্রিবেলা এখানে এসে একদম এই ছাউনির তলায় আর এর নিচে সমুদ্র, আর এইখানে বসে টেবিলটা সামনে রয়েছে, আর এখানে বসার জায়গা ফায়গা রয়েছে, এইখানে বসে টাইম স্পেন্ড করার মজাটাই আলাদা। সামনে এরকম সমুদ্রর ভিউ, মানে অ্যাকচুয়ালি এটা সমুদ্র এখন ভাটা চলছে, আর একটু পরে জোয়ার হয়ে যাবে, সমুদ্রের জল প্রায় এখানে চলে আসে। মানে এরকম পুরো এই যে সিঁড়িটা দেখছো, ওই একদম 4 নম্বর সিঁড়ি অবধি জলটা উঠে যায়।
পুরো মানে এতটা জোয়ার থেকে তোমাদেরকে চেষ্টা করবো দেখানোর। আর এই হচ্ছে টোটাল ভিউটা এখানকার। আজকে আমাদের দুপুরে মিলটা চলে এসেছে। দুপুরে মিল আছে হচ্ছে সাদা ভাত আছে, আর এখানে হচ্ছে চিংড়ি আছে, মানে গলদা চিংড়ি, গলদা চিংড়ি না, গলদা চিংড়ি একটু ছোটো সাইজ আছে, মানে বাগদা চিংড়ি, মানে গলদা চিংড়ি ছোটো ভাই বাগদা চিংড়ি। হচ্ছে আনলিমিটেড বলতে তোমরা ডালটাকে পাবে, আর পাবে হচ্ছে এই আলু ভাজাটা যদি থাকে তো আলু আর আলু ভাজাটা পেয়ে যাবে, আর হচ্ছে এই ফুলকপি ডালনা, ফুলকপি ডালনাটা তোমরা আনলিমিটেড পেয়ে যাবে।
ফুলকপি ডাল
আর এখানে আছে হচ্ছে আলু ভাজার সাথে এই একটা মির্চি মানে কাঁচা লঙ্কা, আর আছে হচ্ছে এটা কি, এটা চাটনি, এটা চাটনি।
আর ফুলকপির ডাল চাটনি,
আর হচ্ছে যদি মাছটাকে মানে মাছের ঝোল যেটা আছে সেটা তোমার মাছটাকে আনলিমিটেড পাবে না, শুধু ঝোলটাকে ওরা বললে ওরা প্রোভাইড করে থাকে। তো চলো খাওয়া যাক নাকি আজকের এই দুপুরের মিলটা, মানে দুপুর নিয়ে এখন বিকেল। তো ফার্স্টে আমি যেটা খাই, মানে বাড়িতে যেটা খেয়ে থাকি হচ্ছে মাছের ঝোল। মাছের ঝোল দিয়ে আজকে ট্রাই করে দেবো ফার্স্টে, কারণ এখানে অনেক কিছু আছে, আমি যেটা প্রতিদিন খাই বাড়িতে সেটাই খাবো। মানে এখানে যা দেখছি ঘরোয়া খাবার আছে। চলো মাছের ঝোলটা দিয়ে খাওয়া যাক।
আগে ভালো ছিল,
আলু ভাজাটাকে সাইডে রাখি, কারণ এটাকে আমি পরে খাই। তো এই হচ্ছে এত বড় একটা মাছ আছে, মানে মাছের পিস দিয়েছে এত বড় একটা, এই দেখো সাইজটা দেখো। ওকে চলো এটা একবার দিয়ে ট্রাই করে দেখি। এই যে মাছের থলথলে পিস যেটা আছে একদম লক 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 করে, চর্বি যেটাকে বলে তেল, তো এটা দিয়ে ট্রাই করে দেখি। পারফেক্ট, মানে ঘরোয়া রান্না যাকে বলে, মানে অবজেকশন নেই। যদি এখানে কোনো খাবার ভালো না হতো আমি বাওয়াল করতাম, এই রান্না কেন ভালো হয়নি, পয়সা দিয়েছি। তো এবার খাবো হচ্ছে গলদা চিংড়ি, মানে বাগদা চিংড়ি, মানে গলদা চিংড়ির ছোটো ভাই বাগদা চিংড়ি। তো একটু চিংড়ির সাইজটা দেখাই, মানে এটা অতটা বড় সাইজ না, এই হচ্ছে চিংড়ির সাইজটা আছে, বেশ একদম আলাদাই লাগছে আমার। চলো একবার খাই, ট্রাই করে দেখি। ওয়াও, দারুণ। ঝোলটা দিয়ে একদম জম্পেস করে মেখে চলো ট্রাই করে দেখি।
এটা যা হয়েছে ডালটা খুব ভালো হয়েছে, এই তো পুরো ভাত খাবো।
মানে না ঝাল, না ঝাল বেশি, না হচ্ছে মিষ্টি বেশি, একদম পারফেক্ট।
আমার তো ডাল খাওয়ার পরে ঝোল ভালোই লাগছে না।
ডালটা দিয়ে তোমার কেমন লাগছে?
ডালটা দিয়ে পেট ভরে যাচ্ছে,
মানে এতটা ভালো আছে?
খুব ভালো লাগছে। ডাল দিয়ে তার মধ্যে ফুলকপি আলুর তরকারি আর আলু ভাজা, জাস্ট ওয়াও।
মানে এটা পুরো বাড়ির ডালের মতন লাগছে।
এবার জানি না ডালের পরে মাছের ঝোলটা ভালো লাগবে কিনা, তো খাওয়া যাক দেখি।
আচ্ছা
খেয়েই নিলাম।
চলো, একদম মানে এক থালা তো ভাত খেয়ে নেবো শুধু ডাল দিয়েই, পুরো ভাতটা তো শেষ করে ফেললা।
চিংড়ি দিয়ে খাওয়া হলো, এখন ওটা খাইয়ে লাস্টে খাবো মজায় মজায়। মাছটা নেই, মাছটা তো উঠছেই না।
মাছের তেলটা সেরা, মাছের তেল।
এদিকে কি গাইস,
কত বড় দেখি, কত বড় দেখি, পুরোটা তুলে ধরো। এই এত বড় একটা মাছের পিস,
এমনি মাছ আমি অতটা ভালোবাসি না, দেখি হাফ ওকে দেওয়া যায় নাকি, ভালো লাগলে আমি খেয়ে নেবো, আর না হলে ওকে দিয়ে দেবো।
কি অবস্থা সিরিয়াসলি। এখানে আমি ডালটাকেও ট্রাই করলাম, ডালটাও দারুণ হয়েছে। তো মানে মোদ্দা কথা আমাদের ফার্স্ট ডের মিলটা অসাম লাগলো। আর কালকে থাকবে হচ্ছে, মানে এখানে অ্যাকচুয়ালি চিকেন থাকতো, চিকেনটা হচ্ছে রাত্রিবেলা, সেখানে চিংড়িটা আমরা দিই যদি কেউ না খায়।
কি নিবি? আমি চিংড়ি খাবো না, চিংড়ি খেতে
ও আচ্ছা তুই খাবি। আজকে চিকেন, মানে এটা চিকেন থালি ছিল, চিকেনটা থাকবে রাত্রির বেলা, আর কালকে হবে মাটন থালি। তো আজকে থালিটা কমপ্লিট করে নিই, অসাম লাগলো, ফার্স্ট ডের ফার্স্ট থালি দারুণ লাগলো।
কালকে হলে খাবো না, কালকে খাস।
চলো।
এটা।